ইউরোপের শক্তিশালী অর্থনীতির দেশ ইতালি দীর্ঘদিন ধরে তাদের শ্রমবাজারে জনবল সংকটে ভুগছে। বিশেষ করে পর্যটন, কৃষি, নির্মাণ ও শিল্প খাতে কর্মী সংকট তীব্র। এই সংকট মোকাবিলায় ইতালি বড় উদ্যোগ নিয়েছে। আগামী ৩ বছরের মধ্যে দেশটি মোট ৫ লাখ বিদেশি শ্রমিক নেওয়ার পরিকল্পনা বাস্তবায়ন শুরু করেছে। এই প্রক্রিয়ার আওতায় স্পন্সর ভিসার জন্য আবেদন শুরু হবে ২৩ অক্টোবর সকাল ৯টা থেকে এবং চলবে ৭ ডিসেম্বর পর্যন্ত। আবেদন করতে পারবেন নন ইউরোপীয় ৩৮টি দেশের নাগরিক, যার মধ্যে রয়েছে বাংলাদেশ। তবে আগের বছরের তুলনায় এবার প্রক্রিয়াটি আরও কঠোর ও প্রযুক্তি নির্ভর করা হয়েছে। সঠিক নিয়োগদাতা ছাড়া কেউ আবেদন করতে পারবে না। সব তথ্য স্বয়ংক্রিয়ভাবে যাচাই করা হবে, যাতে নিশ্চিত করা যায় আবেদনকারীর যোগ্যতা এবং নিয়োগকর্তার বৈধতা। ইতালির বিশেষজ্ঞরা মনে করেন, এই উদ্যোগ শুধু শ্রমিকের ঘাটতি পূরণ নয়, বরং দেশের ভবিষ্যৎ দক্ষতা ও উৎপাদনশীলতা ধরে রাখতে গুরুত্বপূর্ণ। ২০২৩ থেকে ২০২৫ সালের মধ্যে ৪,৫২,০০০ শ্রমিক নেওয়ার লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল। এবার তা ৫ লাখে উন্নীত করা হয়েছে।